আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা খুচরা একটা দুইটা করে ফ্রিজ আমাদের কাছ থেকে বাসায় ব্যবহারের জন্য ক্রয় করেন তাদের জন্য, এবং আমাদের যাদের সাব ডিলার আছে, যারা বিভিন্ন সময় পণ্যের রেট সম্পর্কে জিজ্ঞেস করেন তাদের জন্য আজকের ভিডিও। আমাদের যে পণ্যগুলো আছে, যে যমুনার ফ্রিজগুলো, সেই যমুনার ফ্রিজের যে মূল এমআরপি প্রাইস এবং কি ধরনের কোন কোন মডেলের মাল আমাদের কাছে আছে সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আমাদের সামনে প্রথমতই আছে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা আমাদের যমুনার সবচেয়ে বড় ফ্রিজ, সেটা হলো 348 লিটার। তো আপনারা জেনে থাকবেন 348 লিটারের ফ্রিজটা হচ্ছে উপরে নর্মাল, আপনারা জেনে থাকবেন উপরে নর্মাল এবং উপরে একটা ফ্যান সিস্টেম করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর নিচে হচ্ছে ডিপ, এই যে আপনারা দেখতে পাবেন এর নিচে ডিপ এবং ড্রয়ার সিস্টেম। তো এই 348 লিটারের আমাদের এমআরপি প্রাইস হচ্ছে 52,188 টাকা। আমাদের 348 লিটারের প্রাইস হচ্ছে 52,188 টাকা এমআরপি মূল্য। এরপরে আমাদের এই পাশে আরো একটা ফ্রিজ দেখছেন, সেটাও 348 লিটার, প্রাইস একই। এটা হলো গ্লাস আয়না সিস্টেম, তো এটাও সেই একই সিস্টেমের, শুধু এটা পরিবর্তন হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মতো। আসলে বিষয়টা এটা ব্লু কালার না, এটা একটা গ্লাস সিস্টেমের মতো, এই যে পলি দেওয়ার কারণে ব্লুর মতো দেখা যায়। তো এই পলিটা তুলে ফেললেই এটা আয়নার মতো দেখা যাবে, একদম ড্রেসিং টেবিলের আয়নার মতো। এটাও 348 লিটার। তো এর পরবর্তীতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে 268 লিটার। 268 লিটার, উপরে হচ্ছে ডিপ ড্রয়ার ছাড়া এবং নিচে হচ্ছে নর্মাল, আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে হচ্ছে নর্মাল। তো এই 268 লিটার, এই 268 লিটারের প্রাইস হচ্ছে 44,388 টাকা। এর 268 লিটারের এমআরপি মূল্য হচ্ছে 44,388 টাকা। তো এরপরে আমাদের আরও একটি আছে 268 লিটারের কালার আছে একটা, আরও একটা কালার আছে, আপডেট কালার আছে, এটা নতুন একদম আপডেট কালার আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তীতে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে 328 লিটার। তো 328 লিটারেরও উপরে নর্মাল, নিচে ডিপ এবং ড্রয়ার সিস্টেম। তো 328-এর এমআরপি মূল্য হচ্ছে হইলো আপনার 51,188 টাকা। 328 লিটারের এমআরপি মূল্য হচ্ছে 51,188 টাকা। এরপরে আরো একটি আছে আমাদের আপনাদের পাশেই, দেখতে একই সমান, কিন্তু এটা হচ্ছে হলো 329 লিটার। মানে যমুনার সবচাইতে দামি প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে 329 লিটার। আপনারা জেনে থাকবেন, আপনারা বলবেন যে 348 লিটার তো বড়, তো ওইটার প্রাইস কম কেন আর এটা প্রাইস বেশি কেন? এটা কোম্পানি জানে। কোনো কারণবশত 329 লিটারের ফ্রিজের দাম সবচেয়ে বেশি, সেটা হচ্ছে হলো টাকা 52,688 টাকা হচ্ছে 329 লিটার ফ্রিজের দাম। এবং এর উপরে অনেকটা নর্মাল, অনেক ডিপটা অনেকটা বড়, উপরে হলো ডিপ, অনেকটা খোলামেলা জায়গা, এবং নিচে হচ্ছে এর নর্মাল। যারা দোকানে ইউজ করেন, দোকানে আইস, পানি, আপনার কোল্ড ড্রিঙ্ক জাতীয় যতগুলো জিনিস যারা চায়ের দোকানে কিংবা মুদির দোকানে ব্যবহার করে থাকেন তারা এই ফ্রিজটা নিয়ে থাকেন এবং এর এমআরপি মূল্য হচ্ছে 52,688 টাকা।